বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো 7 নম্বর অঙ্কটা কি বলছে। 7 নম্বর প্রশ্নের সমাধান করার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, ক্রমজোড় সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা করি। ক্রমজোড় জিনিসটা কি? আচ্ছা, মনে করো x comma y equal to 2, 3 যদি আমি লিখি, তাহলে আমি এখান থেকে লিখতে পারবো x সমান 2 y সমান 3। ওকে, তার মানে ক্রমজোড়ের প্রথম উপাদানটা হচ্ছে x এর মান, দ্বিতীয় উপাদানটা হচ্ছে y এর মান। আমি এখানে যদি x, y দিলাম, আর এখানে লিখলাম হাতি, আর এখানে লিখলাম ঘোড়া, তাহলে এখানে আমি লিখতে পারবো x সমান হাতি আর y সমান ঘোড়া। বুঝতে পারলে? প্রথমে যেটাই থাকবো না কেন এটার সঙ্গে এটা সমান। ওকে, এখন আমার অঙ্কে যাব। দেখো অঙ্ক নাম্বার 7, সাতের ক নম্বর এখানে কি বলছে, x minus 1 comma y plus 2 equal to y minus 2 comma 2x plus 1। তার মানে প্রথমটার সঙ্গে প্রথমটা সমান এবং দ্বিতীয়টা সমান y এর সাথে এটা সমান। এখান থেকে x এবং y এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব যে ক্রমজোড়ের শর্ত মতে, প্রথমটা হচ্ছে x minus 1 equal to y minus 2। Okay, বা এখান থেকে আর একটা কাজ করতে পারি, x এই পাশে ওয়াইটা এই পাশে নিয়ে আসলে মাইনাস ওয়াই, এখানে মাইনাস 2, এই ওয়ানটা এই পাশে নিয়ে গেলে প্লাস 1, বা x minus 1 equal to minus 1। সমীকরণ নম্বর 1, সমীকরণ নম্বর 1। এরপরে ক্রমজোড়ের শর্ত মতো আরেকটা জিনিস পাবো এখান থেকে, 2x plus 1 equal to y plus 2, তার মানে দ্বিতীয় উপাদানগুলো সমান। এখান থেকে আরেকটা সমীকরণ পাবো, 2x ওয়াইটা এই পাশে নিয়ে আসলে মাইনাস ওয়াই, এ পাশে থাকলো 2, ওয়ানটা এই পাশে নিয়ে গেলে মাইনাস 1, তাহলে এখানে পাবো 2x minus Y, এখানে 1। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। দেখো একটা সমীকরণ পেলাম। প্রথম সমীকরণটা কি? প্রথম সমীকরণটা একটু লিখে নিই এখানে, x minus 1 equal to minus 1, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ।
আর এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। 1 এবং 2 নম্বর সমীকরণ থেকে আমরা এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। কীভাবে? দেখো, এখানে তোমরা যদি ওয়াইটাকে বাদ দিতে চাও, এখানে ওয়াই মাইনাস, এখানে ওয়াই মাইনাস, 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বরটা বিয়োগ করে দাও। সেম চিহ্ন থাকলে বিয়োগ করতে হবে, আর বিপরীত চিহ্ন থাকলে যোগ করতে হবে। কি বললাম? সেম চিহ্ন থাকলে বিয়োগ করতে হবে, আর বিপরীত চিহ্ন থাকলে যোগ করতে হবে, মনে রাখবে যেটা বাদ দিতে চাও সেটা। তাহলে 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণটাকে বিয়োগ করব, করে পাই 1 নম্বর সমীকরণটা হচ্ছে x minus y equal to -1, 2x minus y equal to 1। বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হয়, পরিবর্তন করে দিলাম। এখানে এখন কি বলেছে, দুইটা এক্স থেকে একটা এক্স বাদ দিলে থাকবে একটা এক্স, মাইনাস এক্স। এখানে -1 আর এখানে -1, তার মানে -2, আর এটা তো কাটা। তাহলে উভয় পাশ থেকে মাইনাস যদি কেটে যায় এক্স সমান 2, এক্স সমান 2। এখন এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসা দাও, এক্স এর মান 1 নংয়ে বসাই। তাহলে 1 নম্বর সমীকরণটা আমরা জানি x minus y equal to -1, বা এক্স এর মান এখান থেকে 2 বসাও, এক্স এর মান এখানে 2 বসালাম, ও সরি। এখন এ পাশে থাকলো মাইনাস ওয়াই, এ পাশে থাকলো -1, এই দুইটা ও পাশে নিয়ে গেলে এর সামনে আছে প্লাস চিহ্ন, তাহলে এখানে হয়ে গেল মাইনাস, বা এখানে minus y equal to -3, বা মাইনাস মাইনাস যদি চলে যায় তাহলে থাকবে ওয়াই সমান 3। তাহলে আমরা লিখতে পারবো অতএব নির্ণেয় x comma y equal to x এর মান কত 2, আর ওয়াই এর মান পেলাম কত 3। এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পারলে? মানে হচ্ছে দুইটা সমীকরণ পাবো, মূল কথা ক্রমজোড় থেকে দুইটা সমীকরণ পাবো। এখন সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে।